অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূস বাংলাদেশি নোবেল পুরস্কার বিজয়ী ব্যাংকার ও অর্থনীতিবিদ। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষক। তিনি ক্ষুদ্র ঋণ ধারণার প্রবর্তক। অধ্যাপক ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে 2006 সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনিই প্রথম বাংলাদেশি হিসেবে এই পুরস্কার লাভ করেন। ড. মোহাম্মদ ইউনূস 1940 সালের 28 জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হাজী দুলাল মিয়া সওদাগর এবং মাতার নাম সুফিয়া খাতুন। মোহাম্মদ ইউনূসের সহধর্মিণী ডক্টর আফরোজি ইউনূস। ব্যক্তিগত জীবনে মোহাম্মদ ইউনূস দুই কন্যার পিতা। মোহাম্মদ ইউনূসের ভাই মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর একজন টিভি ব্যক্তিত্ব। শিক্ষাজীবন তার প্রথম বিশ্ববিদ্যালয় মহাজন ফকিরের স্কুল, চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিক পরীক্ষায় মোহাম্মদ ইউনূস মেধা তালিকায় 16তম স্থান অধিকার করেন এবং চট্টগ্রাম কলেজে ভর্তি হন। সেখান থেকে তিনি সাংস্কৃতিক এবং রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে নিজেকে যুক্ত করেন। কলেজে তিনি নাটকে অভিনয় করে প্রথম পুরস্কারও লাভ করেছেন। এছাড়াও তিনি সাহিত্য পত্রিকা সম্পাদনা এবং আজাদী পত্রিকার কলাম লেখক হিসেবেও যুক্ত ছিলেন। সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয়েজ স্কাউটসে যোগ দেন এবং বয়েজ স্কাউটসের পক্ষ থেকে মাত্র 15 বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা সহ এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণ করেন। 1957 সালে মোহাম্মদ ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখান থেকেই বিএ এবং এমএ সম্পূর্ণ করেন। এরপর তিনি ব্যুরো অব ইকোনমিক্সের গবেষণা সহকারী হিসেবে যোগ দেন। পরবর্তীকালে 1962 সালে চট্টগ্রাম কলেজের প্রভাষক হিসেবে যোগদান করেন। 1965 সালে তিনি ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং পূর্ণবৃত্তি নিয়ে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্র থেকে 1969 সালে অর্থনীতিতে পিএইচডি লাভ করেন। মোহাম্মদ ইউনূস বাংলাদেশে ফিরে আসার আগে 1969 থেকে 1972 সাল পর্যন্ত মিডলটেন স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় মোহাম্মদ ইউনূস বাংলাদেশের পক্ষে বিদেশি জনমত গড়ে তোলা এবং মুক্তিযোদ্ধাদের সহায়তা প্রদানের জন্য সাংগঠনিকভাবে নিয়োজিত ছিলেন। 1972 সালে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে যোগদান করেন এবং বিভাগের প্রধান দায়িত্ব পালন করেন। 1975 সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং 1989 সাল পর্যন্ত এই পদেই কর্মরত ছিলেন। মোহাম্মদ ইউনূস দারিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন 1974 সালে বাংলাদেশে সংগঠিত দুর্ভিক্ষের সময়।
তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণে ঋণ দরিদ্র মানুষের জীবনের মান উন্নয়নে অত্যন্ত কার্যকরী হতে পারে। সেই সময়ে তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। 1974 সালে মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন, যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় অধিগ্রহণ করেন। এই প্রকল্পটিকে আরও কার্যকরী করতে ইউনূস এবং তার সহযোগীরা গ্রাম সরকার কর্মসূচি প্রস্তাব করেন, যেটি 1970-এর দশকের শেষের দিকে রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রবর্তন করেন। এই কর্মসূচির অধীনে সরকার 2003 সালে 40,392টি গ্রাম সরকার গঠিত করে, যা চতুর্থ পর্যায়ের সরকার হিসেবে কাজ করত। তবে 2005 সালের 2রা August Bangladesh Legal Aid and Services Trust BLAST কর্তৃক দায়ের করা একটি পিটিশনের প্রেক্ষিতে হাইকোর্ট গ্রাম সরকারকে অবৈধ এবং অসাংবিধানিক ঘোষণা করেন। তিনি প্রথমে মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে ফুল ব্রাইট স্কলারশিপ পান। পরে 2009 সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম এবং 2010 সালে কংগ্রেশনাল গোল্ড মেডেল পান। মোহাম্মদ ইউনূস হলেন মাত্র 7 জন ব্যক্তির একজন যিনি নোবেল পুরস্কার, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম এবং যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল পেয়েছেন। 2020 সালে তিনি ন্যাশনাল এন্ডাউমেন্ট ফর ডেমোক্রেসি থেকে একটি চিঠি স্বাক্ষর করেন। জোবরা গ্রামের দরিদ্রদের ঋণ দেওয়ার উদ্দেশ্যে 1976 সালের ডিসেম্বরে ইউনূস সরকারি জনতা ব্যাংক থেকে একটি ঋণ পান। প্রতিষ্ঠানটি তার প্রকল্পের জন্য অন্যান্য ব্যাংকের কাছ থেকে ঋণ নিয়ে কাজ চালিয়ে যাচ্ছিল। 1982 সাল নাগাদ এর সদস্য ছিল 28,000 জন। 1983 সালের 1 অক্টোবর এই পাইলট প্রকল্পটি দরিদ্র বাংলাদেশিদের জন্য একটি পূর্ণাঙ্গ ব্যাংক হিসেবে কাজ শুরু করে এবং নামকরণ করা হয় গ্রামীণ ব্যাংক। জুলাই 2007 নাগাদ গ্রামীণ ব্যাংক 7.4 মিলিয়ন ঋণ গ্রহীতার জন্য 6.38 বিলিয়ন মার্কিন ডলার ইস্যু করে। গ্রামীণ ব্যাংকের এই মডেলটি আমেরিকা সহ আরও অন্যান্য দেশে প্রচলিত রয়েছে। বিশ্বের প্রায় 42টি দেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই মডেলটি বর্তমানে চালু রয়েছে। 1978 সাল থেকে 2001 সাল পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় এবং আন্তর্জাতিক সহ প্রায় 145টি পুরস্কার অর্জন করেছেন। 2006 সালে তার অর্থনৈতিক কাজের জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন এবং সে বছরই টাইম ম্যাগাজিন তাকে শীর্ষ 12 জন ব্যবসায়িক নেতার মধ্যে স্থান দেন। তাকে এশিয়ার 60 বছরের নায়কের মধ্যেও অন্তর্ভুক্ত করা হয়।
নোবেল পাওয়ার পর থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব এবং কর্মপরিধি বেড়ে যায় বহুগুণ। বিভিন্ন সামাজিক সমস্যা সমাধানের জন্য একে একে প্রতিষ্ঠা করেন বহু সামাজিক প্রতিষ্ঠান। তার মতো সফল ব্যক্তির সাথে যৌথ ব্যবসায় এগিয়ে আসেন বিশ্বের বহু নামি দামি company. France, Japan, German, America, England, চীন, Saudi Arab, Africa, Australia, Russia সহ বিশ্বের বহু নামি দামি কোম্পানি এগিয়ে আসেন এই সকল সামাজিক ব্যবসায়। দুর্বার গতিতে এগিয়ে চলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শুধু ব্যবসায়ী নয়, তার কথা শোনার জন্য উদ্গ্রীব হয়ে থাকে পৃথিবীর প্রায় 50টি দেশের সরকার প্রধান, প্রেসিডেন্ট সহ বড় বড় রাজনৈতিক, সামাজিক এবং ব্যবসায়িক ব্যক্তিত্ব। তিনি 1 ঘন্টা বক্তৃতা দেবার জন্য কমপক্ষে বাংলাদেশি টাকায় 1 কোটি টাকা সম্মানী পেয়ে থাকেন। কোনো কোনো দেশ তার থেকে বেশিও দিয়ে থাকে। বিশ্ববাসীর কাছে তিনি একজন অতি সম্মানিত পরম শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। তার সাক্ষাৎ পাওয়ার জন্য কত দেশের সরকার প্রধান, রাষ্ট্রপতি, মন্ত্রী, বিখ্যাত ব্যবসায়িক সহ সর্বস্তর থেকে প্রতিনিয়ত নিমন্ত্রণ আসতে থাকে। ব্যবসা এবং সামাজিক কাজের জন্য খুব কমই তিনি নিমন্ত্রণপত্র গ্রহণ করতে পারেন। তবে আন্তর্জাতিক বিভিন্ন অনুষ্ঠান মিস করেন না তিনি। ইতিমধ্যে 32টি দেশের 83টি বিশ্ববিদ্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে সোশ্যাল বিজনেস কর্নার প্রতিষ্ঠা করা আছে। সেখানে তার কর্ম এবং জীবন দর্শন নিয়ে পড়াশোনা করা হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবনী 5টি দেশের মাধ্যমিকের পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হয়েছে ইতিমধ্যেই। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস হলেন পৃথিবীর মাত্র 7 জন ব্যক্তির একজন, যিনি নোবেল শান্তি পুরস্কার, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম এবং যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল পেয়েছেন। 2024 সালের 5ই অগাস্ট গণ আন্দোলনের মুখে শেখ হাসিনার সরকারের পদত্যাগের পর বাংলাদেশের রাজনীতির অচল অবস্থা তৈরি হয়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার জন্য প্রস্তাব প্রেরণ করেন। পরবর্তীতে 8ই অগাস্ট 2024 সালে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করেছেন।